নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবারে মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবি একটা কাজ করেন বলা সোফা ইউতি কারব্বু কাফাতর দাত আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি আমার সাল্লা আল্লাহ আলাইহি ওয়া রহমাতুল্লাহি আলাল কার সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছি সুবহানাল্লাহ বলল আখিরাতু খায়রুল লাকা মিনাল বলি নাই আপনাকে বলেছি আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরদিনমী সুবহানাল্লাহ আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু উম্মতের জন্য উম্মতের এমন কি আসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলহালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি ওঠার আগেই নাকি আমার উম্মতকে জাহার নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহার নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে আর রসুলাল্লা প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই। আমার উন্মত গুলা কোথায় বলবে ইয়ার রসুলাল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী তো ওরাই চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে বারের যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি